আজকের রেসিপি দেখাবো একশো পার্সেন্ট গ্যারান্টি No fail মিষ্টি। আমার রেসিপি দেখে যারা করতে চান কখনোই এটা ফেল হবে না। তাহলে চলেন দেখে নিই নো ফেল রেসিপিতে কি কি লাগছে আর কি কি করতে হবে। আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen. YouTube হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে পেজ হলে অবশ্যই ফলো করে দেবেন আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলেন চমচমে রেসিপি করতে আমার কি কি লাগছে। আমি এখানে দুই কাপ গুঁড়ো দুধ নিয়েছি, দুই চামচ ঘি নিয়েছি, দুই চামচ বেকিং পাউডার নিয়েছি, তিনটি ডিম নিয়েছি, এক কাপ সুজি নিয়েছি আর দেড় কাপ ময়দা নিয়েছি। এখন চলেন আমার কতটুক পরিমাণে লাগছে আমি নিয়ে নিই। আমি দুধের পরিমাণটা দুই কাপে নিয়ে নেব আর হাফ কাপের মতো আমি ময়দা দেব। আর এখানে বেকিং পাউডার আছে দুই চামচ, আমি দেড় চামচ দিয়ে দেব। আর এখানে এক কাপ আছে সুজি, আমি প্রায় পৌনে এক কাপের মতো সুজিটুকু দিয়ে দিলাম, কারণ এখানে আমি অনেকগুলোই মিষ্টি বানাবো প্রায় দুই কেজির উপরে, এই কারণে আমার এই পরিমাণেই নিতে হবে। আমি সব একসঙ্গে চেলে নিলাম, সুজি, ময়দা আর হচ্ছে বেকিং পাউডার, দুধ একসঙ্গে কিন্তু আমি চেলে নিয়েছি। এটা কিন্তু চেলে নেওয়াটা অনেক জরুরি, না হলে এর ভিতরে মামস থেকে যাবে, দলা দলা হবে। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে ছেনে নেব। নিয়ে যখন দেখবো এটা দলা আসছে এইরকম হচ্ছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব ডিম। আমি যে পরিমাণে দুধ, ময়দা, সুজি নিয়েছি আমার কিন্তু প্রায় দুই কেজির উপরে মিষ্টি হয়েছে। আপনারা যেটুকু বানাবেন ঠিক ওইটুকু পরিমাণে ওই পরিমাণে আপনারা ডিম, সুজি, ময়দা আর দুধ নেবেন। আমি দুই কেজি বানাবোর জন্য আমি এই পরিমাণে নিয়েছি। আর ডিমগুলো আমি একটু একটু করে দেব আর ছেনে নেব। এখানে কিন্তু একবারে ডিমগুলো দিয়ে ছানা যাবে না, একটু একটু করে দিতে হবে আর ছানতে হবে। আর এখানে আমি দিয়ে দেব রেড ফুড কালার। এই কালারটা না দিলে কিন্তু চমচমের কালারটা আসবে না, অবশ্যই রেড ফুড কালারটাই ব্যবহার করতে হবে। আমার কিন্তু এখানে তিনটি ডিম দিয়ে হয়নি, আমি পরে আরেকটি ডিম দিয়েছি। আর মিশ্রণটা কিন্তু ঠিক এই রকমই হতে হবে, এর থেকে শক্ত করা যাবে না, আবার নরমও করা যাবে না। আমি ওইভাবে ছেনে প্রায় দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন শিরাটা তৈরি করে নেব। এখানে আমি দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। দুই কাপ চিনির সাথে আমি ছয় কাপ পানি দিয়ে দেব।
ছয় কাপ পানি দিলে পরে কিন্তু এটা শিরাটা পারফেক্ট হবে। যখনই আমি এক কাপ চিনিতে দুই কাপ পানি দেব, এই পানিটা টেনে গেলে চিনিটা কিন্তু গাঢ় হয়ে যাবে। জাস্ট একটা বলক দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। তারপরে আমি মিষ্টিটা জন্য তেল বসিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন তেল বসিয়েছি, কতটুকু গরম আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। তেলটা আমার আঙ্গুল সহ্য হচ্ছে, এই রকম গরম হতে হবে। বেশি গরম তেল হওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা পুড়ে যাবে, ভিতর দিয়ে সেদ্ধ হবে না। আমি কিন্তু একবারে মিডিয়াম টু লো হিটে তেলটা গরম করে নিয়েছি। আর আমার কিন্তু তেলটা আমি দেখিয়েছি আমার আঙ্গুল চুবানো যায়, সেইভাবে গরম করে নিয়েছি। এখন আমি এই মিষ্টিটা একে একে বানাবো আর তেলে দেব। আমি একবারে বানিয়ে নিইনি, কেননা ওইভাবে বানিয়ে প্লেটে রাখলে হয় কি একপাশে চ্যাপটা হয়ে যায়, ওই মিষ্টিটা দেখতে মোটেও ভালো হয় না। এই কারণে আমি এখানে তেলটা একবারে লো হিটে রেখে মিষ্টিটা বানাচ্ছি আর ছাড়ছি। তাহলে কি হয় জানেন, এখানে কিন্তু একটা বড় টিপস আপনাদের জন্য, সেটা হচ্ছে মিষ্টিটা গলে থেকে যাবে, এক পাশে কখনোই চ্যাপটা হবে না। আর এই মিষ্টিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। আর দ্বিতীয় নম্বর টিপস এখানে বলে দেই, টিপসটা হচ্ছে তেল কখনোই গরম করা যাবে না বেশি, আঙুল দেওয়া যাবে এই রকম গরম থাকতে হবে। আর তৃতীয় নম্বর টিপস হচ্ছে এই মিষ্টিগুলা যতক্ষণ ভাজবেন ততক্ষণ মিডিয়াম টু লো হিটেই রাখতে হবে, পাওয়ার কখনোই বাড়ানো কমানো যাবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, তা না হয় পাওয়ার বেশি দিলে পরে মিষ্টিটা পুড়ে যাবে, ভিতরে সেদ্ধ হবে না। আমার কিন্তু দেখতেই পাচ্ছেন আমি একেবারে মিডিয়াম টু লো হিটে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। আর আমি দুই প্রকারভাবে মিষ্টিগুলো বানিয়েছি, লম্বা আর গোল। আমি কিন্তু মিষ্টিগুলো অনেক বড় সাইজে বানিয়েছি, ছোট বানাইনি, আবার মিডিয়ামও বানাইনি। আমার মিষ্টির সাইজগুলো কিন্তু অনেক বড়। আর চতুর্থ নম্বর টিপস হচ্ছে মিষ্টিগুলো আপনার হাতে ধরা যায় এই রকম গরম থাকতে হবে, থাকতেই শিরাতে ঢেলে দিতে হবে। যখনই ঠান্ডা দিবেন এই মিষ্টি ভিজবে না, ফুলবে না, রস টানবে না। আর পঞ্চম নম্বর টিপস হচ্ছে, এটা কিন্তু প্রধান টিপস, টিপসটা হচ্ছে মিষ্টি যখন শিরায় ঢেলে দিবেন এই অবস্থাতেই সম্পূর্ণ ঢেকে রাখতে হবে যতক্ষণ এটা রান্না করবেন। বিশ থেকে তিরিশ মিনিট এই মিষ্টিটা একেবারে লো হিটে রেখে দেবেন, যেন ভিতরে রস ঢুকে টইটুম্বর হয়। এটা মাথায় অবশ্যই রাখতে হবে। আর এই বিশ থেকে তিরিশ মিনিটে কখনোই এই ঢাকনা খোলা যাবে না। যখনই ঢাকনাটা খুলবেন মিষ্টিটা চুপসে যাবে আর সেই মিষ্টি ফুলবে না।
এই কারণে এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। রেখে যখন বিশ তিরিশ মিনিট হয়ে যাবে তখন আপনারা ঢাকনাটা খুলে দেখতে পারেন যে এর ভিতরে রস আছে, রসটা টেনে গিয়েছে। আর একটি টিপস দেই, ষষ্ঠ নম্বর টিপস। টিপসটা হচ্ছে যখন দেখবেন যে মিষ্টিটা রস একেবারে টেনে গিয়েছে কিন্তু মিষ্টিটা শক্ত আছে, তখন কি করবেন জানেন? চিনি দিয়ে শিরা বানিয়ে তখন আবারও এই মিষ্টির মধ্যে শিরাটা ঢেলে দেবেন, দিয়ে মিষ্টিটা ঢেকে রেখে দেবেন আর একটু জাল দিয়ে লো হিটে দেখবেন মিষ্টিটা একবারে পারফেক্ট হয়ে গিয়েছে। আর তিন ঘন্টা পর হোক, চার ঘন্টা পর হোক আর সারা রাত পর হোক, তখন আপনারা এই মিষ্টিটা পরিবেশন করতে পারবেন, আর মিষ্টির কোনো ক্ষতি হবে না। চলেন এখন আমি যে মিষ্টিটা বানালাম, আমি কিন্তু মিষ্টিটা বানানোর পর প্রায় চার ঘন্টা পর আমি মিষ্টিটা প্লেটে বের করে নিয়েছি। এখন এটাকে আমি কোট করব। যেমন রেস্টুরেন্টে দেখেন যে মিষ্টির উপরে সাদা মাওয়া দিয়ে, আমি এখানে কিন্তু দুধ মাওয়া তৈরি করে নিয়েছি। যেমন দুধের মধ্যে দুই চামচ ঘি দিয়েছি আর একটুখানি গোলাপ জল দিয়ে আমি দুধগুলো মেখে নিয়েছি, নিয়ে তারপরে মিষ্টিগুলো আমি কোট করে নিচ্ছি। এই রকম করলে কিন্তু দেখবেন হোটেল বলেন রেস্টুরেন্ট বলেন এই সাইজের মিষ্টিগুলো একেবারে অবিকল হয়ে যাবে হোটেল রেস্টুরেন্টের স্টাইলে। আমার মিষ্টিগুলো যখন কোট করা হয়ে যাবে আমি আপনাদেরকে কেটেও দেখাবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার মিষ্টিগুলো কিন্তু আমি ছোটও করিনি, আবার ফির মিডিয়ামও করিনি, আমি একটু বড় সাইজ করে করেছি যেন আকর্ষণীয় লাগে। আর দুই প্রকারভাবে বানিয়েছি, একটা লম্বেটে কালো জাম আর একটা গোল কালো জাম। আর আমার মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আমার টিপসগুলো যদি ফলো করে আপনারা এই মিষ্টিটা বানান, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই অবশ্যই আপনাদের মিষ্টিও পারফেক্ট হবে। তবে অবশ্যই প্রতিটা টিপস ফলো করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কেটে দেখাচ্ছি কোট ছাড়াটা এবং লম্বাটে মিষ্টিটা আমি দেখাচ্ছি কতটা সফট আর কতটা লোভনীয় এবং রসের টইটুম্বর। আমি দেখাচ্ছি যে ভিতরে কী পরিমাণে রসটা ঢুকেছে, দেখতে পাচ্ছেন রস কিন্তু এখানে পড়ছে। আমি যেটা কোট করে নিয়েছি মাওয়া দিয়ে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। চলেন এখন গোল মিষ্টিটাও আপনাদেরকে দেখিয়ে দেই। আর আমার মিষ্টিগুলো দেখছেন কত বড়, দেখেন কতটা সফট, ভিতরে রসের টইটুম্বর আর শক্তও নাই ভিতরে। আপনাদেরকে সপ্তম নম্বর টিপস দিই, সেটা হচ্ছে আপনারা যেরকম ভাজবেন, ডিপ করে ভাজলে এটা কালো হবে, হালকা করে ভাজলে এটা হালকা হবে। আর অষ্ট নম্বর টিপস হচ্ছে আপনারা যখন এটা তেলে ছাড়বেন কখনোই এটা নাড়াচাড়া করা যাবে না, একাই এটা ভেসে উঠবে। আর যখন ভেসে উঠবে তখন এটা আপনারা হালকা কিছু দিয়ে নাড়াচাড়া করে দিতে পারেন।
ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সংশোধন করে দেবেন। আসসালামু আলাইকুম।